দইয়ে দিয়ে
নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন দুপুর প্রায় বারোটা তিরিশের মতো বাজে। তো একটু আগে আইলাম, সীমা আজকে ঈশা ওর করে স্কুল থেকে ভর্তি করে লইল। তো বাড়িতে আয়া দেখি মাও নাই বাড়িত, আর আমাদের যে বড় বৌদি উনিও নাই। তো ওনারা আমি বাড়িতে আসিলাম না, না কইয়ে গেছে গা, আমারও না কয়ে গেছে, সীমারে তো কইছি। তো আমি যে না হরছিলাম যাওয়া লাগতো না, তো এই কারণে আর কি আমি দোকানে যাইতে এইভাবে মা গেছে গা। আমি দোকানে যাইতে তো দেরি হচ্ছে না বেশিক্ষণ না সীমা? হ্যাঁ
স্নান করছে, স্নান করে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, আমি তো না হচ্ছিলাম যাইতো না, মানে আমি না
আমি ভাবছিলাম বিহালে যাইবো, পরে তুমি যাইতে যাইতে কোন সময় সিদ্ধান্ত হয়েছে নিজের, পরে আমি বারোটা ব্যাগ লয়ে বেরিয়ে গেছে,
হুম সিদ্ধান্ত হয়েছে ব্যাগ কে রে?
ব্যাগ লয়ে গেছে, মানে একটা দুইটা কাপড় নিচে ভিতরে।
ও
ইয়ার কথা কই, আর ইয়ার কথা বর্মার কথা কই।
স্যার, ও
পাপি জলদি আপু কি খাইয়া
কালকে তো ডেঙ্গা তোলা হয়েছে, এই ডেঙ্গা কয়েকটা আছে, আর ঘরে কি কয়টা সিম আছে, সিমও মেলা দিয়ে আছে কয়েক সময় রয়েছে।
সিম আমরা গাছও তো আছে, আমরা গাছেও তো আছে।
হ্যাঁ, ও আর দুই তিনটা ডেঙ্গা তুললাম আর দুইটা মূলা তুললাম। এটি কাটটা লই, একটা আগে কত চুটকি দিয়ে বাড়ির থেকে যে সময় বেড়াইতে গেছিলাম এই সময় থেকে কইতেছি বাড়িতে শুটকি খেয়ে খেতে আর সবজি দিয়া।
হুম দুষ্টামি করিস না, দিও ভাই একসাথে বো।
আমার জুতা আমাদের সাইকেলের
হ্যাঁ অনেক রোদটা কিন্তু সীমা বিরাট করা
হ্যাঁ, এই কয়দিন পরে কিন্তু রোদ আছেন না, অহন আবার রোদ উঠে করা রোদ।
না।
কাপড় চোপড় তো দেওয়া হইতে আছে, আরো এক বেগ আছে, অনেক দিলেই শেষ।
হুম
তোমার কাপড় চোপড় বাকি রয়েছে, আর ঈশার কাপড় চোপড় তো ধুয়েই ফেলছি, তোমারটি কালকে ধুয়ে দিলাম, তোমারটি ধুয়ে দিলেই শেষ। চাদর টাদরও দেওয়া শেষ হয়ে গেল।
ওদিকটা দিয়ে দুয়ে হয়েছে।
তুলে লাগাইছেন দেখিয়া শুধু বড় মিলায়।
কিছু দিবা
হ্যাঁ ওটা তিনটা হইলেই আর লাগতো না, হতো তা লাগতো।
হ্যাঁ, ইচ্ছা লাগবে না। মূলা ডেরা দিও কিন্তু ছুটকি মেরে দিলে ভালো লাগে।
হুম
এখান থেকে পেটে মূলাটা বললে এই ডেরা দিতে বড়াই আছি।
হ্যাঁ ওই দেখো এদিকেও আছে, এদিকেও আছে,
হ্যাঁ, কি বল দিলে
নিজের আছে দিকে গেছে যে বেলা ইচ্ছে বেলা তুলে তুলে কেমন যায়, পুটকি মুটকি যায় আছে।
এই সাইডটা নিছি, আগে আনাজ ঠিক আছে হেডি হয়েছে কতটি, আর এখন তিনটা মূলা নিলাম আর তিনটা ডেঙ্গা নিলাম, মানে এটি কাটটা দিয়ে দিবি।
হইলো সাইড দিয়ে ভালো লাগতো। হ্যাঁ কেটা মারা গেছে, একটি শোক সংবাদ করতেছে।
শীতের দিনে মারাই যাবে। মূলার ডাঁটা কিন্তু শুটকি দিলে কিন্তু অন্যরকমই একটা গেরা নাই। শুটকি, ছোটো মাছ সব কিছুতেই ভালো লাগে।
কুত্তার বাচ্চা লইয়া কই যায়? আপনারা কোনানের কি সমাচার? কেউ কিতা কই থেকে আইসুন? বাচ্চা কাচ্চা সহ আইসুন, ফ্যামিলি পরিবার লইয়া বেড়ানি আইসলাইন? হ্যাঁ মারতাম না পশু আকিরে মারি না। শুনো মা, তোরে কিছু করতাছি না বেকলটা।
চাইছে
হুম, নতুন অতিথি আইছে, কি হলো?
কুলা হান লইয়া।
হ্যাঁ, সন্তান লইয়া ঘুরতে আইছে, আমরা সবজি ঘেরটা দেখতে আইছি।
হম তারা তো মন চায় পোলা হানলে একটু ঘুরতো।
হ্যাঁ মানে
হ্যাঁ তো কইতে পারে না মুখ ফুটিয়া, আমরা তো যা মুখ ফুটিয়া কইলে কি তোমরা কিতা করো, হ্যাঁ তেরি কইতো না, যা খালি দেখছি।
হ্যাঁ, হেরার বাসা তো হেরা বুঝি,
হ্যাঁ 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 বাসা বুঝে।
ওই এনে বয়ে বয়ে শুনতাছে কিতা কইতাছে না হইতাছে। কেউ আপনার কথা কেউ খারাপ কিছু কইতাছে না, এনে বয়ে থেকে শুনুন। তুমি আইছি তো বারোটার উপরে যাচ্ছে।
ভর্তি করাইতে আর ছবি তুলতে তো সময় লাগছে, যা ছবি তুলছি, হ্যাঁ ফটো স্টেট করছি, ফটো স্টেট করছি জন্ম নিবন্ধনটা আর যে ভোটার আইডি কার্ডটা, আর এলো যে এই যে ইশার করে দুই কপি করে ছবি ছবি তুলছি সিম্পল সাইজের, একবারে ছোট সাইজটা।
হ্যাঁ এটাই তো ফটো সেট করছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই তুলে পরে দুই দুই কপি করে তুলছি না, ম্যাডাম এক কপি করে ফেরত দিছে, কয় এক কপি করে লিব। আমার অযথা এক কপির টিয়া বেশি নিল না, নাহলে তো আমার আর চল্লিশটা টিয়া বাঁচতো।
এক কপি তো বৃষ্টি আনে।
হ্যাঁ দাম নেই গে বেশি, মানে যে যায় আর তো জায়গা নাই গিয়া, এইটাই একটাই ফটো স্টেটের দোকান।
তো আমার খালু দিকে আইসা উনি ডাল ডুল একখানা করতেছেন আর কি। তো একটা গাছ ঠাড়া ভরিয়েছেন আর কি, সাবধানে। ওইটা তো এনেই বাঁচবো, এটার মধ্যেই বাঁচবো বুঝছি। যাই হোক, আপনি বিশাল শক্তিশালী, এটা বোঝাই গেছে।
বাড়িতে থাকলে অপশন নাই, এটা না হেটা হেটা না হেটা করতেই আছে। তো আজকে আমিও আপনার বাজার থেকে আয়া সীমার আমি একসাথেই আইছি। আয়া সীমা কইতেছে আমি ওর করে ওর করে তো কাশ, ওর করে ওষুধ গুলি খাওয়াইতেছি, তুমি করে লাকড়ির ব্যবস্থা করো। তো কয়েকটা গাছের ডাল ডুল টাইনে আইনে পরে বাউসা করলাম। আমি আবার ফাতা ফুটতারি না, আমার ফাতা ফুরাটা এটা মাথার বাড়ি লাগে। তো যাই হোক, আমি কিছু ডাল ডুল সংগ্রহ করে দিলাম সীমারে এনতে এনতে। এই যে ডালটি আনছি কতক্ষণ এই এক এক তরকারির বুঝ হইব। আর না একটু রোদে দিছিলাম, মন দেখা যাচ্ছে আমার পরি আছে আর কি। বলে একটু ঘুরি মুসি করবো, হকলে লাকড়ি দিয়ে আনছি তো এটা লেগে আর কি। বলে টেস্ট করলো। তো আজকে সীমা রান্না করবো আমি শুটকি তরকারি আর কি। তো প্রথমে
পেঁয়াজ রসুন দিয়ে দিতেছি সোমবাসে। আচ্ছা, তাড়াহুড়া হয়ে গেলাম, পাইতাছি না। আমি তো বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার আগে সাবির ব্যাগটা তোমার দায়িত্ব থেকে গেছিলাম। আর তুমি তো ঘরে কইছো আচ্ছা থুয়ে দেবই না, আর আমি থইছি কিনা আমার খেয়াল নেই গে, আমার মনে হচ্ছে তুমি থইছো। পরে তো সাবির ব্যাগ আর খুঁজে পাই না। মানে ডয়ার খুললাম, ডয়ারের মধ্যে জন্ম নিবন্ধন আইডি কার্ড, মানে এটি তো আমার বাইরে না করে নিলে তো স্কুলে যায় লাভ নাই গিয়া। এটি খুঁজতে খুঁজতে জানো না অনেকটা সময় গেছে, দুই দুই বিশ নাই আওলাইলাম, তুষক টুষক সব কিছু ওকে নিচে নামাই আনছি বালিশ টালিশ।
তোমার অত বিশ্রামই না লাগলো না তো, তুমি
পরে ডয়ের দেওয়া শেষ মুহূর্তে কাপড় চোপড় বাই হচ্ছে। আমি বলছি ঈশা সবকিছু তো দেখছি, তাহলে কাপড় চোপড়ের ভিতরে দিয়েছে। পরে ঈশা পরে নামাইছি, নামাইলে পরেও পাওয়া গেছে। পরে আবার এ বিছনা গুছে টুছে তৈয়া পরে আমি আবার হাত দিছি, হাত দিয়ে পরে দিই চাবিটা। ধুমা ধুমা লাগতেছে, তাড়াহুড়া কইরা পরে গেছি কাপড় চোপড় বই পইরা কাপড়টা পইরা যে যে কাপড়টা পিন্ধে না এটা পরে দৌড় মেরে গেছি।
তুমি ভুল করছো। আমার নাম স্মরণ করিয়া তিন গ্লাস পানি গেলেই দেখবা যে চাবিটা বাড়ি এলো। ভুল করছো।
পরে তো আমি কইতাছি আমার ছেলে ভর্তিটা ও করাম করাম কইরা আর করা হইতাছে না, আমার কোন গতি ঠাকুরের স্মরণ করলে আর সত্যি একটা না একটা জিনিস পাওয়া যায়, এটা বাস্তব কথাই।
হ্যাঁ, ঠাকুর স্মরণ করলে তো হয়।
হ্যাঁ, সবগুলা দিয়েছি একবারে, এদিক দিয়ে জালও ধরে গেছে সেটাই মানে।
কারেন্ট তোমার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মনে হয় থাকতো না।
কারেন্ট
হ্যাঁ,
তাহলে ঠিক করতেছে, লাইনের সমস্যা আছে।
লাইনম্যানের কাজ করতেছে আর কি। হ্যাঁ, টাঙ্গাদা সুপারি গাছ কাটছে, ঠাডা ঠাডা ভরি আছে যে আনাম আনাম গাছ গেছে গা।
আনাম সুপারি গাছ, ও এই গাছটা মানে ঠিক আছে।
হ্যাঁ
এইটাই বানতু মানে দিন হলে কত গাছ গাছালিতে ভাঙে নষ্ট হয়, কোনো ঠিক নেই।
হ্যাঁ,
শীতের দিনে সবজি দিয়া শুটকি তরকারি খাওয়া না হলে নিজের খেতে টাটকা জিনিস খাইতে তো বিরাট ভালোই লাগবে।
আর কয়দিন পরে তো আরো দুই দুই তিন জাত অ্যাড করতে পারবে এটার সাথে। দেশি লাউয়ের পাতা, হ্যাঁ,
মিষ্টি লাউ ডুগা,
মিষ্টি লাউয়ের ডুগা, এরপরে তোমার ইয় বেগুন, কাঁচা টমেটো, ঠিক আছে।
হুম কাঁচা টমেটো দেন দিব, স্বাদ লাগবে কাঁচা টমেটো দিলে।
হ্যাঁ, আমার সবচেয়ে ভালো লাগে তোমার মুসুরির ডাল দেয়া শুটকি, এটি আমার ভালোই লাগে।
আজকে তো মুসুরির ডাল স্কুল থেকে মুসুরির ডাল আনছি, আগে বাট্টা রিন্দা নামায় তুই গেছি, রান্না করে রান্না করে সব কিছুই আছে, ডেক ডেকে ডুগে ব্যাগটা তুই গেছে, খালি বাট্টি গেলে গড় রাখে তুই গেছি। আর মা নিগরানি লোহার এইটা এটা তুই গেছি গা।
এই তার দিনের বেলা খেলা নিব।
আমি বলছি আগে যে ভর্তি করাই গেছে আগে, পরে যে অন্য কিছু সব ফাঁকিটারও বাইরে তুই গেছি গা। কোনো সময় ফাঁকিটার বাইরে থুয়ে যাই না, আজকে ফাঁকিটারও থুয়ে গেছি গা। সময় কই, কোন সময় কি করাম, যাইতে যাইতে জানো সাড়ে এগারোটা বেজে গেছে, আর এদিকে লেট হয়েছে কতটা সময়, ছবি তুললাম এই সময় ইয়ে হইলো। আর ভর্তি করে এতটা সময় লাগছে না, গেছি যাইতেই ম্যাডামরা তো চিনে, পরে ভর্তি টর্তি করে আছে, পরে ইশারা করে দিচ্ছে, ঈশা পরিস ভালো মতো এটা কইতেছে। পরে আইতে সময় মিতুর ম্যাডামটা কই আইছি, মামনি যাই গে, পরে কয় আচ্ছা যাও গা, ইয়ারা ভর্তি করাইছে আমি। হ্যাঁ ঝামেলার মধ্যে অন্যান্য লোকেরা আইসে যে ভর্তি করাইতে করতে।
পরে রাজন্যেরা ওই যে যে বজলু বজলু দাদার যে ক্ষেতটা, যে তলেরটা, এই তলের ক্ষেতের হেরা দুই ভাইয়ের টোটাল দুইটা গরু নিয়েছে গা।
হ্যাঁ
একটা গরুর দাম এক লাখ
অহনো সুরে তা পায়।
এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা তোমার দাম হয়েছে, বাড়িতে বেচছে না ষাঁড় গরু।
হুম
আর আর একটা গরু হয়েছে পঁচানব্বই হাজার টাকা কিনে আনছে।
হুম
একেবারে আমি মসজিদও নামি এন্দা আইছি তো, এন্দা আইছি যে এন্দা আইতে আইতে আবার হিন্দে গেছি ওয়াদ মাস্টার বাড়ি এন্দে।
কোনটা? ও
তো যাই হোক, আসলে এই যে এরা পরিবারটাকে ধ্বংস হয়ে গেছে গা। তো দেখো আমি লোন তুললে, হ্যাঁ লোন তুললে তুললে আমি মানুষের বাড়িতে কামলা দিয়া দিয়া পরে কিস্তি চালাই। আমার দুইটা গরু নিচে গা, আমার জীবনের সম্পদ সব শেষ। একটা মেয়ের বয়স হচ্ছে তোমার চোদ্দ বছর, কইতেছে আমার মেয়ের ভবিষ্যতের লাগিয়া বিয়া শাদি দিলে তো আজকাল খালি হাতে দেওয়া যেত না। আল্লাহ আমারে সব শেষ করে দিয়ে গেছে। আমি
সুরের এখনো চিন্তা ভাবনা করে না, কার কি সর্বস্ব হারাইলো না হারাইলো।
এরা আর আর এক ঘরে আর এক বাড়ির তোমার তিন চেরি গার্মেন্টসে তাহে, বুঝছ?
হ্যাঁ
এই তিন চেরি খায়া না খায়া তিনটা গরু বানাইছেন, এই তিনোটা গরু নিছে গা, তিনোটা গরু নিছে গা একই গোয়াল থেকে।
তিনটা গরু
এই তো আরম্ভ হয়েছে। আসলে এই দুইটা পরিবার রে করে নিঃস্ব করে দিয়ে গেছে গা।
নিচে অবস্থা সারি
ও আর আর একটা ইয়ে, আমি প্রেজেন্ট তোমার দোকানে বইরেছি, আমি যে বেলা তোমার সার দোকানে গেছিলাম আর কি, সার অর্ডার দিয়েছি, দেখছি বেটার মোটর সাইকেলটা বেটা শেভ করতে বসে বাবা সাড়ে দশটার সময় বাবা মোটর সাইকেলটা নিচে গা অতীতপুরের বাজার থেকে।
নিচে গা।
এর আগের দিন এক বেটা তোমার সুমন মুন্সি রে, তোর নাম শুনছো না সুমন মুন্সি? এই সুমন মুন্সি তোমার ফ্লেক্সিলিটের দোকান তো, এই চারটার দিক দিয়ে নামাজ পড়তে পারিছে, বুঝছো?
হুম
এই নামাজের টাইমে বেটার গড় তোমার এই যে রিংকোট পরানো, এই মোটরসাইকেলের যে রিংকোট আছে না, ধুলাবালুর যাতে না পড়ে, এটি পরানো শুদ্ধা গাড়িটা বেটার সামনে করে হয়ে গেছে। মানুষ বিকালে এবেলা চারটে বাজে তো এবেলা সব মানুষ আয় পড়ছে, ডিসকভার গাড়িটা লয়ে গেছে গা।
হুম হুম এরা তাহে এই তাহে এই এই তাহে তাহে
এই এই চার পাঁচ দিনের ভিতরে অন্তত পক্ষে বেশ কয়েকটা ঘটনা ঘটছে। আর আজকের ঘটনাটা আসলে গো খানদন আসে, এরা দুইটা পরিবার একটা নিঃস্ব করে হয়ে গেছে গা।
গরিব মানুষ।
কি অবস্থা চলতেছে। তো যাই হোক, আমার ভিডিও বাংলাদেশে তো মোটামুটি যারা দেখেন দয়া করে আপনারা একটু যারা গরু টরু ফালেন একটু, আর যাদের মোটরসাইকেল আছে একটু নিজ দায়িত্বে একটু আপনারা সোচ্চার হন, যে একটু সতর্কতা অবলম্বন করুন যে দাদা ভাই দিদি ভাইরা, কারণ আমরা এদিকে আপনার প্রচুর পরিমাণে সুর টুর বাড়ি আছে। অন্যান্য ডিস্ট্রিক্টের কথা তো আর কই পারতাম না, কিন্তু আমাদের আজকে যে যে দুইটা ঘটনা ঘটছে, এই গরুটি যে নিচে মোটরসাইকেল যে লোকের নিচে, এই লোকের তো অবস্থা খুব, মনে করেন যে এই লোকে মাছের ব্যবসা করে, বুঝছো সীমা?
হুম
এই লোকও ভোরবেলা উঠটা হ্যাঁ মোটরসাইকেল মাছ মাছের ব্যবসা করে, ফাঙ্গাস মাছ বেচে আর কি, বুঝছো?
বেদা ব্যবসা করে দে, এটা লেগে মনে হয় একটা মোটর সাইকেল কিনছে, দূরাহি জান লাগে। হুম।
ফাঙ্গাস টাঙ্গাস বেচে বেটা, এটা ক্যারেট দিয়া বিভিন্ন জায়গা তিরিশ চল্লিশ কিলোমিটার দূরা দূরা যায় যায় বাজার টাজারটা করে, বুঝছো? তো বেটার একটা অবস্থা মাথার বাড়ি ঘুরি আছে। আমার সবচেয়ে কষ্ট লাগতেছে তোমার এরা দুই ভাইয়ের গরুটি যে নিছে, আহ এরার কান্দন যে যাইতাছে এই কান্তাছে, আমারও দিয়ে চোখের পানি রাখতে পারতাছে না। আসলে ভগবান কি যারা অসহায় বেশি এরারই কষ্ট দেয় বেশি, এটাই হলো সবচেয়ে বড় কথা।
আমার খুব খারাপ লাগছে বিষয়টা। আমি এই যে এনে যে নিচে যে সেটা আমার যে মামাটা হে, এই সেটার একটা নিচে আর একটা হচ্ছে রাজন, এরা দুই ভাই দুইটা গরু নিছে।
হ্যাঁ গরু গরু আসিন করতে ঘরে ছেড়ে দিয়ে না বাইরে দিয়ে।
সামনে এই গরুর ঘর, কইছে কয় তালা মারছি আমরা গরু, আমরা গরুটা যে বেলা চুরে ধরছি এই বেলা তো আমরা তিনটা তালা মারছিলাম, পরে আমরাটা নিছেন কিবা।
এইটাই হ্যাঁ একটা সন্ধান, এটা হ্যাঁ আলাদা।
এটা কি তোরা জানো? আমার মনে হয় যে তোমার স্প্রে করে আলায়, একটা স্প্রে করে আলায়।
হ্যাঁ এরকমই করে যাতে মানুষ ঘুমে যে হাজার কিছু করলেও যাতে খবর না পায়।
হ্যাঁ, আমার কানের গুড়ির মধ্যে আপনার দুইটা জানলা খুলছে, সীমাও দাঁড়ো আমিও দাঁড়ো, আমরা কিচ্ছু কইতে পারি।
আমি এমনি সজাগ হয়ে যাই অল্প ই হইলে কাটলে পরে তুই সজাগ হইলে আর আর আমি সেদিন খবরই পেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডটা জানলা খুলছে আমরা, আমরা কানের দ্বারের থেকে দুইটা জানলা খুলছে। এই জানলাটি খুললে আমরা আমরা কি সজাগ টজাগ আছে কিনা।
সবজি জানলা খুললে দেখছি
এরপরে হ্যাঁ এরপরে আমরা জানটা বাঁচাইছি গিয়া আরো কিছু নিল।
জানলা তো করে ছিটকে দিও খোলা আছে, মোবাইলের সামনে আছে, অন্য কিছু অত সামনে আছে না।
হ্যাঁ, মোবাইল টোবাইল সামনে আসেন, হ্যাঁ মোবাইল টোবাইল আসেন, এরপরে বাড়ি কিছু নিল না বুঝছো। আর আমরা করে তাহার মধ্যে আর কিতা আছে, একটা ফ্রিজেই, এছাড়া আর কিছু আছে। তারপরে তো
এইটা আনসুরের এই তো নিব যে খালি ঘর থাকলে পুরোপুরি খালি ঘর থাকলে এটি নিতে সুবিধা হবে, বাড়ি জিনিস তো আর নিত না।
হুম হ্যাঁ তে শুনো, আমার মনটা কয়টা কি জানো, গরুটা আগেই নিয়ে সামলায় তুই দিছি, পরে গেছিন যে গরু যে যেহেতু বিল্ডিং ঘর মনে হচ্ছে যে নিশ্চয়ই অন্য কিছু বোধহয় ঘর টর আছে দামি জিনিসপত্র।
মানে গরু ফালে বিল্ডিং ঘর না জানি কত।
হ্যাঁ, পরে তো গিয়া বেকল সাহায্য আছে যে গড় হইলে ফুদা।
হুম হ্যাঁ দাঁড়ায় রয়েছে ঘরের ভিতরে।
হ্যাঁ, কিন্তু ফাঁকিটা, হ্যাঁ ফাঁকিটায় মনে করো যে এটারে যে আমি বিশ্রানিটা বিশ্রাইছি, দৌড়টা খালি দিছে এই সময় কুত্তাও আসিন না, দৌড়টা খালি দিছে এই সময় তো তোমার ইয়ে আসিন নাইলে খেতে আসিন চারিদিক দিয়ে। তবে আমার টার্গেট আছেন কি তা জানো, সেই সময় তো আমার দোকান খুব ভালো চলতো, টার্গেট করছেন যে দোকানে যদি কোনো ক্যাশ ট্যাশ থাকে এটা যদি নিতারি, কিন্তু আমার যে হুদা এই সময় তার কেউ জানে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইয়া, আমার তখনকার সময় যে গরুটা নিয়েছেন এটা নিয়ে অনেক আমার করে ফঙ্গু করে আলছে। আমি ওটাওটি কয়েকটা মাইর খাইছি, যেটা আপনারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই। তবে একটা মানুষ, আমরা সবসময় আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, একটা মানুষ খায়া না খায়া একটা গরু ফালে। আমরা গ্রামের মানুষের কিন্তু আয় বলতে একটা গরুই, এছাড়া কিন্তু আর আয়, হ্যাঁ এছাড়া কিন্তু আয় নাই।
বেশিরভাগ মানুষ তো গরু গরুই করে না।
ধরেন আমি ব্যবসা করতেছি, আমি যদি একটা গরু ফালি, আমার বাৎসরিক আয় কিন্তু এই একটা গরুর থেকে যদি দশ হাজার পনেরো হাজার টাকা বাইরে হয়, এটাই কিন্তু আমরা আয়ের উৎস। আর এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো উৎস নাই।
গ্রামের মেয়েদের কিন্তু বেশিরভাগ মানুষ গরু কিন্তু গরু পাইলে কিন্তু একটু উঠে, গরুটাই হেরা সম্বল, সবার ঘরে ঘরে বেশিরভাগ ঘরে ঘরে কিন্তু গরু।
হ্যাঁ, কারণ সম্বল। হ্যাঁ, গরু ফালে
আমরা তো গরু পালছি কিন্তু অন্ত পারি না, খালি সুরের বয়ে নিলে গা তো সবই শেষ।
চুরের বয়ে। মানে তুমি যে ফালবা
একটা হাতে সম্বল দিয়ে একটা গরু কিনা হইব, গরুটা নিলে হাতে সম্বল হয়ে গেলে গরু হয়ে গেল।
এখন, তুমি যে গরু কিনবা, মনে করো আমি তো আগে যা করছি সব লোনের উপরে, হ্যাঁ লোন টোল তুললে তারপরে তো আমি চালাই গেছি, আমি তো কোনো সময় ঠেকছি না, ভগবান আমরা ঠেকাইছি না। কিন্তু এখন যে তুমি একটা গরু কিনবা এই সামর্থ্য তখন নাই। কারণ আগে সীমা যে বেলা গরু ফালছি এবেলা ভুসির কেজি আছেন পঁয়ত্রিশ টিয়া চল্লিশ টিয়া, আর অনেক ভুসির কেজি ষাট টিয়া, দ্রব্যমূল্য ব্যাগটার দাম বাড়তিও নাই।
হম
মানে খাইবা না তুমি পোলা পানিতে লেয়াভরা করাইবা না ই করবা
চললা হইরা কোনো বাই যাইতালি আর কি চাই বালা মতো থাকতালি, অত অত তার দরকার নাই।
ভগবান। হ্যাঁ না না,
সুখে শান্তিতে সুখটাই তো আসে, অত তো কিছু না।
কালারটা খুব সুন্দর হয়েছে গো।
ধন্যবাদ ফেলছি, আরো কয়েকটা ধন্যবাদ হইল
তবে আমি আমার জায়গা থেকে সবসময় প্রার্থনা করি ভগবানের কাছে, ভগবান এই দুই ভাইয়ের গরুটি যাতে পায় এই আশীর্বাদই করি।
নিয়েছে, এটা পাইতো না, কারণ সুরে এটা থেমে ফেলছে আগে
অনেক সময় জানো না সীমা, এর কান্দন দেখিয়া আমার যে কষ্ট লাগতেছে, আমি ভগবানের কাছে কইতেছি যে ভগবান এই অসহায় মানুষটির গরুটি যাতে পায় এলায়।
পাইলে তো ভালো আছি, মানুষটি একটু ই হইল, রক্ষা হইল।
আসলে আমরা গ্রামগঞ্জে ওখানে আপনার চুরির উৎপাত বাড়ি আছে গা, সবাই একটু সাবধানে থাকবেন, সতর্ক অবস্থানে থাকবেন। আমরা যতটুকু পারি মনে করুন যে আমরা যদি একজনকে যদি সতর্ক করতে পারি, একজনের দেখা দিয়ে আর একজন সতর্ক হইব। তো সবাই সতর্ক থাকবেন দাদা ভাই দিদি ভাইরা, কারণ আপনার একটা কষ্টের জিনিস যাই লেগা, আমার একটা কষ্টের জিনিস যাই লেগা, যার যায় হের ফুরে। বাইরে থেকে একজনে হয়তো দেখলে কইব যাহা কি কাজটা হইলো, আমি দেখলে কইম যাহা গরিব মানুষ, এই যখন যেরকম আফসোস করতেছি। তো সতর্ক অবস্থানে থাকলে হয়তো দেখা গেছে আপনার কপাল ভালো হইলে নাও যাইতে পারে আপনার কষ্টের দণ্ডা। একটা মানুষ সারা বছর কষ্ট করে একটা বিশ হাজার টাকা গরু ফালে, পালার পরে সারা বছর নিজে খায়া না খায়া একটা গরু ফাইলিয়া পরে যদি এই গরুটা যখন পয়সার মাল হয় তখন নিয়ে জায়গা ছুড়ে, তখন এলান কষ্ট আর কিচ্ছু নাই গে। একজন কৃষকের বুক ফাটা আর্তনাদ শুনন লাগে। তো যাই হোক, সবাই আশীর্বাদ করবেন যাদের গরু নিচে তারা যাতে এই কষ্টটা কাটায় উঠতে পারে আর কি। গাছ কাটিয়া সিরিয়া ফালটা করে আলছে, একখানা করে আলছে বলবাইছে। কি ধরবে এটি দে সাঙ্গো।
এবারা গরু ওই রাজন্যার নিচে আর হলো গিয়ে ইয়র ওই এরা দুই ভাইয়ের দুইটা নিছে। মা এই যে বুঝলো বেড়া সারা হ আই রে রাজন্যা যে খানদন যে লাগাইছে রাজন্যা আর হলে যে মিলে যে তাই মোটা সোটাটা, এরা দুই ভাইয়ের দুইটা, একটার দাম এক লাখ পাঁচ পঞ্চাশ আর একটা পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনছে, দুইটা গরু নিছে। কিবা কি ধরবো? কুকন ভাইয়ের মোটর সাইকেলটা নিল গা মল্লিকপুর থেকে তিনটা গরু নিছে কালকে রাইতে, টোটাল মোট পাঁচটা গরু নিছে, একটা মোটর সাইকেল। ব্যক্তি ব্যক্তি কাটবে। আয় ভগবান, চার্জ নাই তো, সতেরো পার্সেন্ট আসছে,
মোবাইলে চার্জ নাই।
চার্জ নাই। আজকে সারাদিন কারেন্ট থাকতো না যে এটা তো আমিও জানি না, নাহলে তো বাজারে নিয়ে একটু চার্জ করে আনতাম, দুই রেওয়ালা যাওয়ালা।
হ্যাঁ আজকে লয়ে যায় গা, ইস চার্জারটা লয়ে যায় গা।
হ্যাঁ চার্জার সাথে
কারেন্ট কোন সময় আয় তো কোনো ঠিক নাই। আজকে দিয়ে হয়ে যাবো গা, আমি তো জানতামই না, তাহলে তো সবকিছু বলে রাখতাম, মটর টটর ভরে রাখতাম, কারেন্ট মোবাইলও চার্জ লাগাই দিতাম। মোবাইল আমার মোবাইলও চার্জও কমে যেতেছে।
আমার হলে ফোনটা তাই আছে।
আমাদের ঈশা দেখে মোবাইল দেখে অর্ক দেখে তরকারি হয়ে গেছে।
তো যাই হোক কথা, হ্যাঁ কথা কইতে কইতে তরকারি আস্তে আস্তে হয়ে গেছে। কতটি দিছিলা দেখছো, মজ্জা মজ্জা একটু হয়েছে।
হ্যাঁ এইটুকু হয়ে গেছে।
তবে সীমা এই এই শুটকির তরকারিটা কিন্তু তোমার এই যে অনলাইন যেতেছ না, রাত্রেবেলা কিন্তু গরম ভাতের সাথে যদি ঠান্ডা তরকারিটা খাও না, দেখবা কিন্তু ভালো লাগবো।
হুম তাহলে
অথবা রাত্রে রান্দা তৈলা সকালে তোমার
সকালে সকালে খাইলে আরো বেশি টেস্ট লাগে।
হ্যাঁ বাসির দিন। আমরা আগে ছোটবেলা কি হতো জানো মা, মা তোমার আগে লাউ তোমার লাডি মাছ দিয়া রান দেয়া, পরে তোমার রাত্রে তুই দিত, এই যে ধুমার আগুন আছে না, ওই যে ইয়ে তোমার আরে কিতা কয় রে বন, বনের আগুন, এই বনের আগুন দিয়ে তুই দিত, পরে তোমার রাত্রেবেলা রান দেওয়া শিক্ষার মধ্যে, আগের দিনে কিন্তু শিক্ষা আছে, উন্দুরে ধরতো না, কোনো কিছু ধরতো না শিক্ষার মধ্যে।
হুম হুম উপরে বান্ধে তো আমি দিয়ে খাইছি।
হ্যাঁ হ্যাঁ শিক্ষা পাইছো তুমি, পাইছো?
হ্যাঁ
এই শিক্ষার মধ্যে তোমার তরহারি মরহারি তুই দিলে তরহারিও গন্ধ হইতো না, কোনো সমস্যা হইতো না। এই শিক্ষার থেকে পরে সকালে নামাইতো, একেবারে চাকা হয়ে থাকতো, বুঝছো? এটা আগের দিনের ডিপ ফ্রিজের মতো নেই আসেন এই সিস্টেম, শিক্ষার মধ্যে তো একটু। তখন তো এই শিক্ষা অহংকার জেনারেশনের মানুষ তো মানে শিক্ষা কি জিনিস এটাই চিনত না।
চিনতই না।
আর যারা প্রবি
আমিও তো আমি তো আগে এটা বুঝতাম না, পরে দেশে নতুন বিয়ে হয়ে আইছি, আমরা ঘরে এডি আসি না,
হ্যাঁ শিক্ষা আমরা ঘরে আছে, শিক্ষা আমরা বাবা বানাইতাম তো।
রান্না ঘরে আছি। হ্যাঁ
টাটকা ফ্রেশ তরকারি, শরীরের জুড়ে ব্যাগ কাম করা ঠিক না, জানে যেটা কোলা এটা কর, পরে তো বেটা এই শক্তি পরে যে বেলা বয়স হইব এই বেলা প্রভাব পড়ব, জানে যতটুকু কোলায় অতটুকু কাম কর।
জিরা এবার লেডি কাল্লা করিস। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমাদের রাঁধুনির রান্না শেষ।
এটি নিয়ে ঘরে থুয়ে দেই।
তো মোবাইলের মোবাইলের চার্জও নাই গা, আজকে আর খাওয়া টাওয়া দেখাইতে পারতাম না, কারণ অলরেডি আমি যখন কথা কইতেছি তখন নয় পার্সেন্ট আয় পড়ছে, আমনে আমনি বন্ধ হয়ে যাব। আর ঘরও কারেন্ট নাই গা, আর সবচেয়ে বড় কথা হলো মোবাইলেও চার্জ নাই। যাই হোক, রান্না বান্না করছে, খাওয়া দাওয়াটা দেখাইতে পারলাম না, আমি আন্তরিকভাবে আপনার কাছে ক্ষমা প্রার্থী। আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা রাঁধুনির লেগে একটু আশীর্বাদ করবেন সবাই, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে।